আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছো, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও এখন মোটামুটি সুস্থ আছি। তো বেশ কিছুদিন খুবই অসুস্থ ছিলাম, মানে কি যে অসুস্থ ছিলাম সেটা না বলি। অবশ্য আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছো সবাই মোটামুটি জানো যে আমি খুব বেশি অসুস্থ ছিলাম বেশ কিছুদিন যাবৎ। তো এই তো একদিন হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছিলাম তোমার ভাইয়াকে নিয়ে রিক্সায় করে। তো ও বলছিল দাও মোটামুটি একটু একটু ভিডিও যদি শেয়ার না করি বন্ধুদের সাথে তাহলে বন্ধুরা কিভাবে বুঝবে যে তুমি অ্যাক্টিভ আছো। তো এই তো এই জন্য ও টুকটাক ভিডিও করছিল। যেহেতু আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না, তো আমি ওইভাবে ভিডিও করছিলাম না। রাস্তাঘাটে বের হতে গেলে আর কি ফোন হাতে নিতে ভয় করতো, কারণ অনেক অসুস্থ ছিলাম, মাথা ঘুরতো। তো আমি ওইভাবে হাতে ফোন নিয়ে ভিডিও করার শক্তিটাও পেতাম না, আমি এতটাই অসুস্থ ছিলাম, ভয় হতো ফোন যদি হাতের থেকে পড়ে যায়। তো এই তো দেখো একদিন ডক্টরখানায় যাচ্ছিলাম ডক্টরের কাছে, তো ও বলছিল যে টুকটাক ভিডিও করি, নইলে বন্ধুরা ভাববে কিভাবে যে তুমি অ্যাক্টিভ আছো, তো সবাই তো তোমাকে ভুলে যাবে। তো এই জন্য ও বলছিল দাও টুকটাক একটা ভিডিও দেই। তো এটা হচ্ছে সবচাইতে ফার্নিচারের মধ্যে বড় একটা মার্কেট, এটা কি যেন বলে শাহজাহানপুর বলে মনে হয় সম্ভবত, আমি সঠিক জানি না। তো যাই হোক এখান থেকে যাচ্ছিলাম, আর যেহেতু মগবাজার অনেক দূর ছিল তো এর জন্য গাড়িতে করে যাচ্ছিলাম আমরা। প্রথমে রিক্সা করে বাসা থেকে বাস স্ট্যান্ড এসেছি, বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে তারপর হচ্ছে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো যাই হোক আমরা হসপিটাল চলে আসছি, আর ডক্টর আসেনি যেই টাইমে আসার কথা ছিল, একটু লেট হয়েছে। তো এই জন্য আমরা একটু নিচে যাচ্ছিলাম। ও বলছিল চলো কিছু খেয়ে আসি, যেহেতু অনেক ক্ষুধা লেগে গেছে আমাদের। তো আমরা বলছিলাম ঠিক আছে। আর আমি এই দেখো আশেপাশে টুকটাক তোমাদের সাথে যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই বলবে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো থাকবেই, সাথে যারা আজকে আমার নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, যাতে করে আমার সব ভিডিও বা লাইভ স্টার্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, এই দেখো হসপিটালে ডক্টর আসেনি বলে আমরা একটু ঘুরোঘুরি করছিলাম, হাঁটছিলাম। ও এখন খেতে যাবে, ওর ক্ষুধা লেগে গেছে। তো এই তো লিফটের জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু লিফটে দেখো এই লিফটেও জায়গা পাচ্ছি না, ওই লিফটেও জায়গা পাচ্ছি না। তো এই লিফট ওই লিফট ঘুরোঘুরি করছি আমরা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সকলের দোয়ায় ভালোবাসায় আমি আজকে মোটামুটি সুস্থ, তাই আজকে ভিডিওটা এডিট করতে বসেছি এবং ভয়েস দিচ্ছি। ভিডিওটা ছিল 4-5 দিন আগের, কিন্তু যেহেতু অসুস্থ তাই ভিডিও এডিট করতে পারছিলাম না বা ভয়েস দিতে পারছিলাম না।
জন্য আমি ভিডিও আপলোডও করতে পারছিলাম না। যাই হোক, আজকে যেহেতু মোটামুটি সুস্থ আছি, তো এই জন্য আমি ভিডিও এডিট করলাম বা একটু ভয়েস দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা গঠনমূলক কমেন্ট করবে। যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। এই তো হসপিটাল দেখেছো, হসপিটালের বাইরে আমরা দাঁড়িয়েছিলাম কারণ ভিতরে ভালো লাগছিল না, ডক্টরও আসতে লেট করছিল, তো অনেক ব্যস্ত শহর, দাঁড়িয়ে আছি বাইরে। আর এই তো আমরা এখন হসপিটাল ঢুকছি কারণ ডক্টর আসার সময় হয়ে গেছে। ডক্টর আজকে 2 ঘন্টা লেট করে আসছে। আমরা এই 2 ঘন্টা একটু ঘুরোঘুরি করলাম আর যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, ঠিক আছে? আমার জুন মাসের 30 তারিখ অপারেশনের ডেট ফিক্সড হয়েছে, ইনশাল্লাহ ঈদের পরে অপারেশন হবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, 7 তারিখে আমাদের কোরবানির ঈদ। তো এই জন্য ঈদের আগে ডক্টররা আর কি অপারেশনটা করতে রাজি হয়নি, কারণ যেহেতু ছুটি ছাটা পড়ে গেছে, এই জন্য সবাই বলছিল ঈদের পরে আস্তে ধীরে অপারেশনটা করার জন্য। তো এই জন্য ঈদের পরে ডিসিশন নিয়েছি অপারেশনটা করব। তো জুন মাসের 30 তারিখ ফিক্সড হয়েছে অপারেশনের ডেট। তো তোমরা যেহেতু আমার একটা পরিবার বা আমার একটা ফ্যামিলি, তাই তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। সবাই আমার জন্য দোয়া করো, ইনশাল্লাহ আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মাঝে আবারও ফিরে আসতে পারি।
শরীর বা মন এখনও পুরোপুরি সুস্থ হতে পারেনি, তার জন্য আমি তোমাদের মাঝে এখনও লাইভে এসে কথা বলার সাহসটা পাচ্ছি না, কারণ এখনও আমি অনেকটাই দুর্বল। যেহেতু এতদিন অনেক ওষুধ খেয়েছি, অনেকভাবেই চিকিৎসা করেছি, কোনোভাবেই ঠিক হতে পারছিলাম না। তো এই জন্য আমি অনেকটাই দুর্বল আছি, অনেকটাই অসুস্থ এখনও আছি, যার কারণে তোমাদের মাঝে বসে লাইভ করার বা লাইভে কথা বলার সাহসটা আমি এখনও পাচ্ছি না। তবে আর কিছুটা দিন তোমরা আমাকে সময় দাও, আমার যেহেতু মেডিসিন চলছে, ইনশাল্লাহ আমি আশা রাখছি অনেক তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব আল্লাহর দোয়ায় এবং আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায় এবং তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখো, বের হয়েছিলাম দিনের বেলা আর বাসায় ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া সবার জন্য রইল। সবাই আমার জন্য দোয়া করো আর সবার জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।